এটা স্কাই কালার, চমৎকার
এই দেখেন স্কাই কালার, দেখছেন?
ওটা অ্যাশ গেছে, এটা স্কাই কালার।
এটা হলো স্কাই, দেখছেন?
চমৎকার চমৎকার। এই জিনিসগুলো অসম্ভব সুন্দর।
যত আপনি এগুলো ফ্লোরে বিছাবেন তত সুন্দর লাগবে।
হ্যাঁ, এগুলো কি সব তার্কির নাকি?
মেরুনের ভিতরে তার্কির জি, দেখছেন?
এগুলো তার্কির। বাহ, তুরস্ক কিন্তু কার্পেটের জন্য বিখ্যাত।
কার্পেটের রাজা হলো তুরস্কর ডিজাইন, এর সব ডিজাইন করার উপরে আপনার অ্যাম্বোস ডিজাইন, অ্যাম্বোস ছাড়া ডিজাইন, সব ধরনের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুশ অ্যাম্বুশ
লাইট কালার, যারা
লাইট কালার যারা
হ্যাঁ,
একদম হালকা কালার উপরে যারা চয়েস করে, এই দেখুন যত হালকা নেবেন এগুলো জিনিসটা ততই ব্রাইট
পছন্দ করে, পুরো ফুলটা
ওই যে চমক।
লাগবে আপনার ফুটে।
সম্পূর্ণ কিন্তু খোদাই,
খোদাই করা ডিজাইনটা, অ্যাম্বোস করা ডিজাইনটা, জি, বল ডিজাইনটা দেখেন, দেখছেন?
হ্যাঁ, এগুলো অ্যাম্বুশ করা, এই ডিজাইন অ্যাম্বুশ করা ডিজাইন। এই যে বল ডিজাইন, খুবই সুন্দর কার্পেটগুলো, একদম চোখ ধাঁধানো, তো অনেক ওয়েট।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনার। এই যে দেখেন,
এই যে চমৎকার, ওয়াও, মানে
এটারই অ্যাশ দেখাইছিলাম।
বিউটিফুল, সবচেয়ে সুন্দর কালার আপনার।
একদম যে বিউটি কাকে বলে সেই চমৎকার বিউটি।
এবং এটা হচ্ছে কি ভেলভেটের একটা শেড আসতেছে একদম।
হ্যাঁ,
এই দেখেন
এই যে বাহ,
একটু লাইট কালার যারা পছন্দ,
ফুলের রাজত্ব, লাইট কালার।
লাইট যাদের পছন্দ তারা এই লাইট কালারগুলো চুজ করতে পারেন।
এই যে
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আবারও আপনাদেরকে নিয়ে আসলাম রাজু এন্টারপ্রাইজের কার্পেটে। এখানে কার্পেটের মেলা বসেছে, অসংখ্য কার্পেট এখানটায় রয়েছে।
মেলাই
সাইদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, ঘটনা কি এইভাবে কার্পেটগুলো এইভাবে বাইরে ফালায় রাখছেন কেন ওইগুলা?
মাল হিউজ পরিমাণ মাল আসে তো, এগুলো সবগুলো মাল সব আর কি সেটিং করতেছি, আর এই সেটিংয়ের ভিতরে আপনাকে আর অ্যাডের মাধ্যমে সব দেখা দিচ্ছি।
একবার অফারে দিয়ে দিব আজকে।
বা মানে হিউজ পরিমাণের প্রোডাক্ট ঢুকেছে, বা চমৎকার, অসংখ্য কার্পেটগুলো দেখেন।
হিউজ পরিমাণ মাল আপনার, জি। আজকে আপনার কার্পেটের ভিতরে সবচেয়ে লেটেস্ট আপডেট, সবচেয়ে ভালো, সবচেয়ে হেভি মানের কার্পেট যেটা, সেটাই আজকে আমি আপনাকে দেখাবো।
হ্যাঁ, বাহ চমৎকার।
যে 2025-এর সবচেয়ে শ্রেষ্ঠ কার্পেট যেটা, সেটাই দেখাবো।
আমরা সুপ্রিয় ভিউয়ার, এই ভিডিওটা প্রথম থেকে শেষ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি কিন্তু এখান থেকে একদম 2025 সালের লেটেস্ট মডেলের কার্পেটগুলো এখান থেকে পেয়ে যাবেন। এই রাজু এন্টারপ্রাইজ কিন্তু নতুন নতুন কার্পেট আপনাদেরকে দেখায়, প্রেজেন্ট করে, এবং তারা কিন্তু এখান থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দনীয় কার্পেটগুলো নিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন, এটা আমি দুইটা সাইজ হয়, 5 ফিট 7 ফিট, 6 ফিট 9 ফিট।
5 বাই 7 শুরু করতেছি আজকে।
আমি আজকে দেখাচ্ছি প্রথমে 5 বাই 7, যেটা সবচেয়ে চাহিদা বাংলাদেশের
5 বাই 7, হ্যাঁ হ্যাঁ
একটু ক্যামেরার সামনে এনে দেখেন
ভিতরে সবচেয়ে।
হ্যাঁ
এই যে
থিকনেসটা কত মোটা
হ্যাঁ, অনেক মোটা, অনেক।
থিকনেসটা দেখেন, এই দেখেন অনেক হেভি, আপনার নিজের হাতে না ধরলে এটা বাস্তব জিনিসটা বুঝতে পারবেন না।
হ্যাঁ, এই যে দেখেন, এটা প্রচুর হেভি,
অনেক হেভি একদম, মানে কার্পেটের ভিতরে এটা ইরানি যে কার্পেটটা সেম সেই কার্পেটের ভিতরে আপনার মোটা হেভি, জি অনেক হেভি।
এইটা চমৎকার, ইরানি কার্পেটের মতো। বাহ চমৎকার একটি
দেখছেন
এবং কাজও দেখেন
কার্পেট।
কাজ যেরকম দেখছেন একবারে নিখুঁত ছোট কাজের ভিতরে আপনার সবগুলা কাজ, মানে জামদানি যে একটা কাজটা সেই কাজের মতন এগুলো ডিজাইন আপনার।
হ্যাঁ চমৎকার,
জি, এইটা হলো আপনার 5 by 7, 5 feet by 7 feet.
5 by 7।
এটার ভিতরে অনেক সংখ্যক কালার আছে, সাথে সাথে দামও বলে দিচ্ছি আপনাদেরকে আমি। এই যে দেখেন, এটার ভিতরে কালার আছে আপনার স্কাই কালার, মেরুন কালার, অনেক কালার।
এই যে একটা দেখেন, ওটা হলো অ্যাশ কালার, হ্যাঁ, আর এটা হলো স্কাই কালার।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা একটা স্কাই কালার, চমৎকার
এই দেখেন স্কাই কালার, দেখছেন?
ওটা অ্যাশ গেছে, এটা স্কাই কালার।
এটা হলো স্কাই, দেখছেন?
চমৎকার চমৎকার। এই জিনিসগুলো অসম্ভব সুন্দর।
যত আপনি এগুলো ফ্লোরে বিছাবেন তত সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার আমরা এটা 17 থেকে 18 হাজার টাকা বেশি, শুধু ইউটিউব চ্যানেল, আপনার চ্যানেলে যারা নক করবে তাদের জন্য মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
12,500। হ্যাঁ,
এই যে দেখেন একটা দেখেন অ্যাম্বসে সুন্দর, অনেক সুন্দর ডিজাইনটা, এই যে দেখেন, বুঝছেন?
হুম, চমৎকার বল ডিজাইনের।
এই দেখেন বলের ডিজাইনটা, এগুলো সব একজন মার্কেটের সবচেয়ে ভালো চাহিদা আমাদের কাছে।
হ্যাঁ, বাহ,
এই দেখেন একটা মেরুনের ভিতরে তার্কির দি, দেখছেন?
এগুলো কি সব তার্কির নাকি? এগুলো তার্কির। বাহ, তুরস্ক কিন্তু কার্পেটের জন্য বিখ্যাত।
কার্পেটের রাজা হলো তুরস্কর ডিজাইন, সব ডিজাইন করার উপরে আপনার অ্যাম্বোস ডিজাইন, অ্যাম্বোস ছাড়া ডিজাইন, সব ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুশ সব ডিজাইন রয়েছে।
এটা 5x7, এটা দাম দিচ্ছে মাত্র 12,500 টাকা।
মানে 12,500 টাকায় এই চমৎকার কার্পেটগুলো।
জি, এই যে একটা দেখেন লাইট কালার, যারা
লাইট কালার যারা
হ্যাঁ,
একদম হালকা কালার উপরে যারা চয়েস করে, এই
পছন্দ করে,
হুম,
দেখুন যত হালকা নেবেন এইগুলো জিনিসটা ততই ব্রাইট
পুরো ফুলটা
ওই যে চমক।
লাগবে আপনার ফুটে, খোদাই
সম্পূর্ণ কিন্তু খোদাই।
হ্যাঁ, এগুলো অ্যাম্বুশ করা, এই ডিজাইন অ্যাম্বুশ করা ডিজাইন।
করা ডিজাইনটা, অ্যাম্বস করা ডিজাইনটা। জি, 5x7 মাত্র 12,500 টাকা। এটা হলো আরেক ডিজাইনের উপরে, হালকার উপরে আরেক ডিজাইন, এটা আপনার বিস্কিটের ভিতরে
বা চমৎ, বিস্কিট কালার, চমৎকার একটা কালার, অসম্ভব সুন্দর।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনার দেখাচ্ছি আজকে সব নতুন ডিজাইনগুলো।
হ্যাঁ,
এই একটা ডিজাইন আছে গ্রে কালার উপরে, বল ডিজাইনটা দেখেন, দেখছেন?
এই যে বল ডিজাইন, হুম, খুবই সুন্দর কার্পেটগুলো, একদম চোখ ধাঁধানো।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনার। এই একটা মেরুন, এই যে দেখেন, এই যে এটার
এই যে বাহ,
সেম ডিজাইনের দুইটা দেখানো হয়েছিল,
দুইটা কালার দেখালাম, এই একটা মেরুন, এটা কালার পাচ্ছেন
এই যে মেরুনের মধ্যে,
এখন হলো
তিনটা,
বাহ, মানে এই ডিজাইনটার তিনটা কালার দেখলাম।
মেরুন,
তিনটা কালার করছে। এটা হলো আপনার গা জামদানি কাজ, একবারে ছোট্ট নিখুঁত সুতার মতন কাজ করে, একদম সুতা অনেক হেভি মানের, 12,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গ্রিনটা,
এটারই মেরুন দেখানো হয়েছে।
হুম, অসম্ভব
সাইড বাই যাই
খুবই সুন্দর।
আর এগুলো কিন্তু আপনাদের আগের অ্যাডও ছিল, তখন সেল হয়ে গেছে, নতুন
হ্যাঁ,
কিন্তু এগুলো চাহিদা, আপনার চাহিদা দেখে আমরা বারে বারে এটা দেখার
আসছে এগুলো আবার, এই জন্য আবার দেখানো হইতাছে।
আবার নতুন আসছে, বাহ,
চেষ্টা করি, এটা সবচেয়ে বেশি চাহিদা।
আবার কেউ মনে করেন আগের গুলো, এগুলো
এই যে এই দেখেন
হ্যাঁ, চমৎকার।
সব আবার আপডেট আসছে।
সব হচ্ছে তার্কির, চমৎকার।
সব আপডেট ডিজাইন আপনার। এগুলো হলো 5x7, হ্যাঁ, 12,500, 12,500।
5x7, 12,500।
এখন দেখাবো জি
সুপ্রিয় ভিউয়ার, কার্পেটের কিন্তু নানা ধরনের থিকনেসের উপরে দামগুলো নির্ভর করে।
হ্যাঁ এই কার্পেটগুলো আপনার আমরা সিঙ্গেলগুলো 4,000 টাকাও বিক্রি করতে পারি, আবার 8,000 টাকারগুলো আছে, 11,000 টাকাগুলো।
হুম হুম,
যা ভিডিওতে আমার বিভিন্ন প্রাইস দেওয়া আছে আপনার, যেটা যে প্রাইস আমরা সাথে সাথে দিয়ে দিই আপনাদেরকে।
হ্যাঁ, বিভিন্ন
আর সবচেয়ে বেস্ট মানে সবচেয়ে হাই কোয়ালিটি যেটা, এটা আজকে দিচ্ছি আপনাকে ভিডিওটার ভিতরে।
চমৎকার, বাহ, একদম মানে 6-9।
হ্যাঁ, এইটা হলো 6x9 9।
দেখেন ওই যে এইটাই 5-7 দেখানো ছিল,
এই যে 5-7-এরটা,
এই যে দেখেন,
কত থিকনেস মোট, অনেক
হ্যাঁ
এটা নাড়াতে পারবেন একজন, এত
হেভি কার্পেট।
হ্যাঁ, বিশাল বড় কার্পেট।
ওয়েট, দেখছেন, দেখছেন 6 বাই 9, বিশাল সাইজ।
এটা 6-9, তাই না? 6-9, চমৎকার কার্পেটগুলো যদি ফ্লোরে যখন দেয়া হবে মানে হ্যাঁ আরও অনেক ফুটে থাকবে।
এইগুলো যত ফ্লোরে দিলে অনেক ফুটে থাকবে আপনার জিনিসটা, অনেক সৌন্দর্য লাগবে আপনার।
উপর থেকে যখন লাইটটা পড়বে আরও চমৎকার লাগবে এই কার্পেটগুলো।
জি, এই যে দেখেন, এটার লাইট কালার 6 বাই 9।
এগুলো হচ্ছে 6-9 সাইজের।
ধরো
কার্পেট যত বড় হয়
যত বড় তত সুন্দর।
তত সুন্দর হয়।
এই যে এটা একজন নাড়াতে পারবে না, এত ওয়েট একটা কার্পেট
হ্যাঁ
আলগাতে নিজেরই
ওয়েট।
হ্যাঁ,
কষ্ট হয়ে যাবে এরকম অবস্থা।
এই যে হালকা কালার উপরে যাদের হালকা কালার চার্জের সবচেয়ে চাহিদা তাদের
চমৎকার।
এই স্টেপগুলো দেখতেছেন এগুলো
জন্য
হ্যাঁ, খোদা
সম্পূর্ণ কিন্তু খোদাই।
অ্যাম্বসের উপরে ডিজাইন করে। এই যে দেখেন সম্পূর্ণ, এটা হলো 6 ফিট বাই 9 ফিট, এটার দাম হলো মাত্র 18,000 টাকা,
অ্যাম্বুশ করা। হ্যাঁ, 6 ফিট বাই 9, 6-9 গুলো 18,000 টাকা।
18,000 টাকা। এই যে দেখেন একটা স্কাই কালার,
বাহ, অনেক কার্পেট আসছে। সুপ্রিয় ভিউয়ার, আপনারা পরিপূর্ণ ভিডিওগুলো দেখবেন।
অনেক। এই দেখেন একটা, দেখছেন, এটা হলো
এই
হ্যাঁ,
আরেকটা ডিজাইন, দেখছেন,
কার্পেটটা আমাদের দেখলে অনেক ভালো লাগে, এত সুন্দর ডিজাইনটা, ডিজাইনটা
এই যে চমৎকার,
দেখছেন,
কত সুন্দর,
অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনের
এবং কোনো প্যাচ নাই, হিবিজিবি কোনো কিছু নেই, এবার
হ্যাঁ,
একদম সিম্পলের ভিতরে ডিজাইন যেটা।
একটু তাকাই থাকতে হবে।
সিম্পলের অনেক ওয়েটফুল কার্পেট।
দেখেন ওয়েটটা কি, একটা ওয়েট উঠানো যায় না আপনার, এত ওয়েট মানে এগুলা কার্পেটে। বাবারে আল্লাহ, ধরো এই একটা হালকা কালার উপরে
এই যে লাইট কালারের উপরে,
লাইট কালার, লাইট কালার বাংলাদেশের সবচেয়ে চাহিদা বেশি আপনার এগুলো দেখতে। আর এগুলো কালার ফেড হয় না, এগুলো ওয়াশ করে আরাম, যেহেতু কালার আপনার যা কালার তাই থাকবে, কালার ফেড হবে না আপনার, এগুলো কালার ফেড হবে না।
হ্যাঁ এগুলা চমৎকার। এইটা কালার ফেড হবে না।
এই যে দেখেন একটা,
আমাদের বাংলাদেশের যে মানে ঘরের সাইজ 6-9টাই সবচাইতে মানে
জি সবচেয়ে যে স্ট্যান্ডার্ড সাইজ 5-7 আর হলো 6-9, এগুলোর দাম হলো মাত্র
6-9,
আচ্ছা, ভিতরটা
18,000 টাকা। হ্যাঁ,
এগুলো 18,000 টাকা দাম।
18,000 টাকা।
ওয়াও, চমৎকার কালার।
দেখছেন, আমাদের 11,000 টাকাও 6-9 আছে, 17,000 টাকাও আছে, কিন্তু তার চেয়ে বেটার যেটা সেটাই আজকে
কালার স্ট্যান্ডার্ড
হ্যাঁ,
দিয়ে দিচ্ছি, এটা
16,000 আছে 6 9,
এই যে 18,000 টাকা।
হলো 18,000 টাকা। জি, যাদের বাজেট যদি ভালো থাকে তারা এই ধরনের কার্পেট তারা ইউজ করতে পারেন, বাজেট যাদের বেশি।
হ্যাঁ, মানে যারা একের মাল নিতে চান দাম একের হবে, এটা আপনার বুঝতে হবে যে এটা চমৎকার।
হ্যাঁ
দাম অনুযায়ী জিনিস পাবেন।
হ্যাঁ, দাম অনুযায়ী প্রোডাক্টের দাম।
জি, এই যে দেখেন,
সাদার ভিতরে রেড কম্বিনেশন,
বাহ, সাদা এবং লালের একটা চমৎকার কম্বিনেশন দেখেন, অসম্ভব।
এই দেখেন, দেখছেন, এগুলো আপনার গুলো 6 ফিট বাই 9 ফিট, 6-9।
6-9।
আমি যা দেখাচ্ছি সবচেয়ে কার্পেটের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ কার্পেট যেটা, সেগুলো দেখাচ্ছি আজকে। এই দেখাও,
বাহ,
এটারই 5-7 দেখানো হয়েছিল,
5-7 দেখেছিলাম এটা। হ্যাঁ, এটা 5-7 বড় সাইজ, ছোট এই ছোট বড় নিতে পারবেন।
এটারই বড় যদি চাই ছোট বড় মিলায় নিতে পারবেন, এই সেম ছোট বড় মিলায় দেওয়া যাবে। হ্যাঁ, 6 ফিট বাই 9 ফিট, এটা প্রাইস হলো মাত্র 18,000 টাকা।
হ্যাঁ, এটা 18,000।
এই যে দেখেন একটা মেরুনটা, কি ডিজাইনটা আমি দেখাচ্ছি এখন একদম।
সুপ্রিয় ভিউয়ার, এই কার্পেটের ভিডিও করা অনেক কষ্টসাধ্য, কারণ এই জিনিসগুলো অনেক
এই দেখেন,
অনেক ওয়েটফুল। এবার যে ডিজাইন
এই
ওয়েটফুল, তো
প্রচুর ওয়েট,
যে দেখেন,
অনেক ওয়েট। এই যে চমৎকার, ওয়াও, মানে
এটারই অ্যাশ দেখাইছিলাম।
বিউটিফুল, সবচেয়ে সুন্দর কালার আপনার।
একদম যে বিউটি কাকে বলে সেই চমৎকার বিউটি।
এবং এটা হচ্ছে কি বেলভেটের একটা শেড আসতেছে একদম নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ, অসম্ভব সুন্দর এই কার্পেট।
এই যে দেখো, এই দেখেন
এই যে বাহ,
একটু লাইট কালার
ফুলের রাজত্ব, লাইট কালার।
লাইট যাদের পছন্দ তারা এই লাইট কালারগুলো চুজ করতে পারেন।
এই যে
তো সাইদ ভাই, আমরা তো অনেকগুলো দেখলাম, এবার একটু রেস্ট নেন এবং এই আপনাদের এই রাজু এন্টারপ্রাইজে আর ঠিকানাটা দর্শকদের বলে দেন।
রাজু এন্টারপ্রাইজের ঠিকানা আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে সুবিধার জন্য। ঢাকা নিউ মার্কেটের পাশে new super market, new super market post office gate.
হ্যাঁ,
যে কোনো লোককে বলবেন পোস্ট অফিসের গেট কোনটা, গেটের পাশেই আমাদের দোকান। আর যদি দোকান নাম্বার আমি বলে দিই সুবিধা হবে, 812 নাম্বার দোকান, পোস্ট অফিস গেট, আপনার 18 নম্বর গল্লি, গলির নাম্বারটা মনে রাখবেন, 18 নম্বর গল্লি।
হুম, হ্যাঁ, 18 নম্বর গো, হ্যাঁ 18 নম্বর করে। তবে এই যে একটা জিনিস, যেই জিনিসটা আরেকটা জিনিস, যেমন আমাদের ভিউয়াররা তো এই জিনিসগুলো প্রবাস থেকে দেখে, প্রবাস থেকে তাদের গ্রামের বাড়ির জন্য এগুলো কিনে, তারা হয়তো আসতে পারবে না, তারা কিভাবে নিতে পারবে সেটা একটু বলেন।
জি জি, এটা নেওয়াটা সবচেয়ে সুবিধা আমি বলে দিই।
হুম,
এটা নিতে হলে আপনাকে প্রথমত আপনার আমার প্রোডাক্টটা ভিডিওতে যেই ডিজাইনটা আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট নেওয়ার পরে ওটা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক করলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ওই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে পারি, হোম ডেলিভারি দিতে পারবো।
হোম ডেলিভারি দিতে পারেন বা হ্যাঁ,
শুধু আপনাকে বুকিং মানি 1000 টাকা পে করতে হবে। যেহেতু আমি যে প্রোডাক্টটা পাঠাবো সেটার ভেরিফাইড ডকুমেন্টের জন্য আমি 1000 টাকা আপনাদেরকে অ্যাডভান্স আমরা নিতে হয়।
বুকিং, হ্যাঁ 1000 টাকা অ্যাডভান্সটা আপনার, হ্যাঁ
যেহেতু আমি নেই কেন, আমি প্রোডাক্টটা পাঠালাম, অনেক সময় তো ব্যস্ততার মাধ্যমে প্রোডাক্টগুলো রিসিভ করে না, তো প্রোডাক্ট আবার ব্যাক করলে ওটা কস্টিং খরচ আমাদেরকে দিতে হয়, সেই জন্য আমরা হয়তো 1000 টাকা আমরা বুকিং মানি নেই।
হ্যাঁ, বুকিং মানিটা নেন। বা
আর আরেকটা আকর্ষণ নতুন আসছে আপনার, এটা দেখেন একদম লোমের ভিতরে বড় কার্পেট, লোমের ভিতরে।
লোমের কোন জায়গায় এটা?
হ্যাঁ, এই যে দেখাও তো, দেখেন এই যে বড় সাইজ যেগুলা, এই দেখেন,
এই যে বাহ,
বা দেখছেন, আল্লাহু আকবার।
হ্যাঁ এই যে,
যান, এই দেখেন লোমের ভিতরে, এটা কালার হচ্ছে তিনটা।
হ্যাঁ তিনটা কালার হবে বা
হ্যাঁ, এই যে দেখেন কালার তিনটা, ডিজাইন চেঞ্জ আছে।
হুম, এই যে,
সরি,
অফারের প্রাইসে দিয়ে দিব।
এই যে,
আজকের জন্য এটা অফার শেষ, আমাদের এই বছরের সর্বশেষ মাল যে কটা আছে দিয়ে দিচ্ছে।
হুম,
এই দেখেন, এটা নন স্লিপ অ্যান্ড হেভি কার্পেট।
এটা কি সাইজ? এটা সাইজ কি?
এটা হলো আপনার গিয়া 5 by 7, 5 by 7 standard size যেটা, ঠিক আছে, তিনটা সাইজ।
5-7। হুম হুম, চমৎকার।
এই যে এগুলো বিক্রি করছি 10,000 টাকা, শুধু এই অফারটার জন্য একবারে চিপ রেট 6,000 টাকা, মাত্র 6,000 টাকা, একদম সাথে ফ্রি পাচ্ছেন ডেলিভারি চার্জ।
হুম হুম, 6000 টাকায় এইটা লোম। এই যে দেখেন লোমগুলো কিরকম দেখায় কার্পেট।
অনেক হেভি জিনিস, এই দেখেন, অনেক হেভি মানের।
হ্যাঁ হ্যাঁ, অনেক চমৎকার,
এই অফারটা আপনার ডেলিভারিটা ফ্রি পাবেন।
বাহ চমৎকার। তো আমরা অনেকগুলো কার্পেট দেখলাম। সুপ্রিয় ভিউয়ার, এই কার্পেটগুলো যখন আপনারা পারচেস করবেন, কোনটা কোন মানের, কারণ কার্পেটের যে বলেছি যে আরও এর আগে যে বিভিন্ন রকমের কোয়ালিটির কার্পেট হয়, পাতলা হয়, মোটা হয় এবং একদম লাক্সারি কার্পেট হয়, কোন কার্পেটটা আপনি চুজ করেছেন সেটি আপনি নির্ধারণ, স্ক্রিনশটটা, হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইল হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন হবে।
হ্যাঁ
আর প্রাইস অবশ্যই আমরা সাথে সাথে বলে দিই আপনাদের সুবিধার জন্য।
বলে দেন। হ্যাঁ, আর ইয়ে আপনারা যেই ভিডিওটা দেখে যেই কার্পেটটা আপনার পছন্দ হয়েছে সেটির স্ক্রিনশটটা নিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে আপনারা কিন্তু এই পণ্যগুলো অনায়াসে কিনতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম, আর বড় করছি না, কারণ এই ধামাকা অফারের ভিডিও বড় হয় না, ছোটই হয়। যে নিতে চান জলদি জলদি ইমো হোয়াটসঅ্যাপে নক করে আপনাকে
আর এগুলো প্রোডাক্ট আমাদের খুব সীমিত, যে দ্রুত নিতে পারবে তার জন্য সুবিধা।
তার জন্য সুবিধা। ওকে, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।